আসসালামু আলাইকুম, আমরা এখন আছি মুন্সিগঞ্জের আরিয়াল বিল। আমরা Boat ট্রিপে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের Boat রেডি, আমরা বের হয়ে যাব কিছুক্ষণের মধ্যে। এই হলো আরিয়াল বিল। আমরা অনেক দূরে যাব, প্রায় 5-6 কিলোমিটার দূরে। তারপরে দেখি একটু পরে রওনা দিব ইনশাল্লাহ। অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি এই আরিয়াল বিল মুন্সিগঞ্জের। এখানে অনেকেই আসে Boat নিয়ে পিকনিক করার জন্য। ওই যে আমাদের সামনে একটা Boat দেখা যাচ্ছে, পিকনিক আসছে। আমরাও আসছি পিকনিকের, আমাদের ফ্যামিলি ট্যুর। খুব সুন্দর জায়গা। আমাদের পিকনিকে রান্নার প্রসেসিং চলতেছে। বিল। এই কত শাপলা ফুল। ভেসালে মাছ ধরতেছে এক মুরব্বী। এই যে আমরা এখানে আসছি, এটা এই জায়গা বলে সাগর দিঘি। আমরা এখানে আসছি, এখানে আমরা থামবো এই স্পট। পরে আমরা এখানে রান্না বান্না করে খাবার খাবো এখানে। দুপুরের খাবার আমরা এখানে খাবো ইনশাল্লাহ। বিলের মাঝে একটা সুন্দরবন, এই যে।
আমরা আমাদের পিকনিক স্পটে চলে আসছি আরিয়াল বিলের। মাশাআল্লাহ, এই যে সবাই আমরা এখানে, খুব সুন্দর প্লেস, এই যেখানে চলে আসছি। এখন আমরা এই জায়গাতে এই যে রান্না বান্না সব প্রসেসিং চলতেছে, আমরা এখানে রান্না বান্না করব, তারপর খাওয়া দাওয়া করবো। যে আমাদের লাকড়ি, এই যে Boat, ইনশাআল্লাহ অনেক সুন্দর জায়গা, খুব ঠান্ডা প্লেস। যদি কারো সাধ্য হয় তাহলে Boat ভাড়া করে চলে আসবেন ইনশাআল্লাহ। আমাদের রান্নার প্রসেসিং চলতেছে।
ভাইরাল হয়ে যাবে আজকে। হ্যাঁ বাবুর্চি আজকে ভাইরাল হয়ে যাবো গা।
এপাশে আবার খেলাধুলাও চলতেছে। এসব আমরাই মোটামুটি 30-40 জন লোক আসছে এখানে। এই যে খুব সুন্দর একটা প্লেস, ঠান্ডা, শুধুমাত্র বর্ষার জন্যই এই প্লেসটা। কেউ চাইলে এই Boat আপনারা ভ্রমণ করতে পারেন, চাইলে যোগাযোগ করতে পারেন। এখানে যে নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা এখানে কেউ ভ্রমণ করতে পারবেন ইনশাল্লাহ। শেষ হয়ে গেল আমাদের পিকনিকের ট্রিপ, আমরা এখন চলে যাচ্ছি। কেডা ওটা কি অ্যালেক্স সুমন নেই? কি বেরিয়েছে? বিদায় আরিয়াল বিল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।